এগুলো কিসের ফুল? এখানে ফুল বিক্রি করার জায়গা?
এই ব্যবসা না করলেই ভালো তো। এগুলো কি?
ভাই রে ভাই। এই, তোরা কি বিক্রি করস? হ্যাঁ, ফুল। এগুলো কিসের ফুল? এগুলো কিসের ফুল? এগুলো কিসের ফুল ভাই? এরা এখানে ফুল বিক্রি করতেছে, আপনি কি শুরু করছে এখানে? এখানে ফুল বিক্রি করার জায়গা? হ্যাঁ, ফুল এগুলো ছিঁড়ে ফেলবো, ফুল ছিঁড়ে ফেলবো।
এই মিয়া।
হ্যাঁ, আপনি রাখেন।
আপনি ওনার ফুল ফেললেন কেন?
ফুল ছিঁড়বো না?
কেন?
ওরা কতক্ষণ ধরে এখানে বসে আছে আপনি জানেন?
তো বসে থাক।
কতক্ষণ ধরে বসে আছে?
এ ভাই, এটা ভালো কাজের জন্য ফুল।
ভাই, রাখেন, আপনি নরমাল হন ভাই, আমার কথা বুঝেন।
এই, দাঁড়ান, এই, কেন নরমাল?
ভাই, এরা কতক্ষণ ধরে আনুমানিক বসে আছে আপনারা কেউ বলতে পারেন?
আপনি ফেলছেন
20 মিনিট, আধা ঘন্টা।
হ্যাঁ, 20 মিনিট। কেউ ফুল নিছে? ফুল নিছে কেউ? ভাই, ফুল কেউ নিছে? এই, তুমি কতক্ষণ ধরে এখানে আছো বলো? কতক্ষণ ধরে?
আধা ঘন্টা।
ফুল কেউ কিনছে? কেন কিনে না?
মন চাইলে তো কিনবে, ওদের ভালোবাসার দাম আছে।
ভাই, ভালোবাসার দাম নাই, এখন ওরা হাত পাতুক ঠিকই, কিন্তু টাকা দিবে। আপনি আমার কথা বুঝছেন?
তো ভাই, এটা আগে বলতেন।
হ্যাঁ?
তো।
আপনি আমার কথা আগে বুঝেন। এরা যদি আপনার ভিক্ষা করে হাত পাতে, টাকা ঠিকই দিবে। এখন একটা বিজনেস করতেছে, এই জন্য কেউ কিনতেছে না, এই জন্য আমি চাচ্ছি এগুলা ফেলে দিতে।
ভাই, আসলে তো একটা ভালো কথা বলছেন।
ভালো কথা।
মানে ভিক্ষুক যে হাত পাতে তাকে 50 টাকা, 20 টাকা আমরা দিয়ে দিই।
দিয়ে দিই।
এই ছোট ছোট বাচ্চাগুলো ফুল বিক্রি করতেছে, কেউ কিনে না। এই তাহলে এই ব্যবসা না করলেই ভালো তো। এগুলো তো এগুলো ব্যবসা না করলেই তো ভালো। এই তোমরা কালকে থেকে বাসন নিয়ে বেরোবা। এই এগুলো করবে না।
আচ্ছা।
এগুলো কি? এগুলো কি? এই এগুলো ফেলে দাও।
ভাই রে ভাই।
মানে হাত পা চারটা যারা আছে তাদেরকে সবাই টাকা দেয়।
সাপোর্ট দেয়। মূল কথা হচ্ছে এরা এই বয়সে যে ছোটখাটো একটা বিজনেস করতেছে, এদেরকে সাপোর্ট দেওয়ার লোক নাই ভাই।
এগুলো কি?
হাত পাতলে ঠিকই সাপোর্ট দেয়। তুমি কি করো? তোমার নাম কি?
আমার নাম ফাহিম।
ফাহিম, কি করো?
ফুল বিক্রি করি।
এটা কে? তুমি কে? ওর কি হও?
কিছু হয় না।
হ্যাঁ?
কিছু হয় না।
বোন, ও বলতেছে কিছু হয় না।
খালাতো বোন।
আচ্ছা, খালাতো বোন। আর এদের একটা জিনিস আমার ভালো লাগছে, এরা বিজনেস করতেছে। তো এখন কি করা যায় বলেন? এদের ফুলগুলো তো এইভাবে যদি আমরা না ফেলতাম, পাবলিক কিন্তু ভিডিওটা দেখতো না।
একটা কথা বলুন তো, আমি একটা কথা জিজ্ঞেস করি, এই যে এরা যে চুরি করতেছে না, এরকম ছেলে গাম খায় না, রাস্তায় রাস্তায় রাত বেরাতে গাম খায় না, চুরি করে না?
বহুত আছে।
এখন তারা যে চুরি না করে ফুল বিক্রি করতেছে, এটা ভালো কাজ ছিল?
ভালো।
তো ভালো কাজে আপনারা তো সাপোর্ট করেন না। এখন যদি কেউ যদি হাত পেতে টাকা চায়, আপনি টাকা দিবেন না?
হ্যাঁ।
তাহলে কেউ তো ফুল কিনতেছে না, কিনতেছে না কেন? এই যে একটা ব্যবসা, আমাদের আসলে ফুল অনেক সময় কিনে, আবার অনেক সময় কিনে না। অন্তত তারা তো হাত পাততেছে না। আমি মনে করি তাদের ফুল অন্তত কিনে প্রিয় মানুষকে দেওয়া উচিত, নিজের বড় ভাইকে দেওয়া উচিত, তাদের পাশে এভাবে দাঁড়ানো উচিত।
ফুল কত?
10 টাকার দাম 20, 20টার দাম আছে 200 টাকা।
তুমি আজকে কয় টাকার ফুল বিক্রি করছো বলো?
50 টাকা।
হ্যাঁ?
50।
50 টাকার ফুল। জাস্ট এগুলা মনে করো আমি কিনছি আর কি, আমি কিনছি, এটা কোনো মানবিক ভিডিও না, জাস্ট একটা জিনিস মেসেজ দেওয়া যে এসব বাচ্চাদেরকে সাপোর্ট দিবেন আপনারা, যাতে এরা মানে ভালো কিছু করতে পারে। এই ফুলগুলো আমি কিনছি, হ্যাঁ, এগুলো আমারে দেখি একটা ইয়েতে করে দিয়ে দাও ফুলের টাকা। ঠিক আছে।